আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। চলে আসলাম একটা লাইভ নিয়ে, যে আমরা আজকে কথা বলবো যে আসলে IBS বা হজমজনিত যে প্রবলেমটা, এটা আপনার দেহে যে আছে, অনেক দিন ধরে আপনি যে প্রবলেমে আছেন, এটা আপনার কোন ক্যাটাগরি। অনেকে এই লাইভটা অনেক ব্যক্তি দেখতে পাবেন আশা করছি। তো সেক্ষেত্রে আপনার কোন ক্যাটাগরি আপনার ভিতরে IBS-টা আছে, এটা আমরা অনেকে কনফিউজ হয়ে থাকি যে আসলে আমার আসলে IBS না আসলে IBD না আমার কোন ধরনের প্রবলেম, এটা কিন্তু অনেকে আসলে কনফিউজ থাকেন এবং বুঝতেও পারেন না। অথচ আমরা IBS এর জন্য কেউ ধরেন আপনার IBS D, আপনি মানছেন হচ্ছে IBS C এর গাইডলাইন, IBS C আপনার আপনি মানছেন হচ্ছে IBS M এর গাইডলাইন, IBS M এর প্রবলেম আপনি মানছেন হচ্ছে আপনার IBS D এর গাইডলাইন। তাহলে এই ধরনের প্রবলেমগুলো আমাদের ভিতরে কিন্তু আছে এবং এই প্রবলেমগুলো আসলে আপনার কোন ক্যাটাগরি, আপনি আসলে কোন ক্যাটাগরিতে আপনি আছেন, এই বিষয়টা আসলে ক্লিয়ার হওয়া দরকার। যদি আপনি এটা ক্লিয়ার হতে পারেন, তাহলে আপনার ভিতরে যে প্রবলেমগুলো এবং ওই অনুযায়ী আপনি ডায়েট চার্টটা ফলো করতে পারেন এবং খাবার দাবার লাইফস্টাইল এটা ফলো করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে অনায়াসে আপনি দ্রুত কিন্তু এখান থেকে ভালো হয়ে যাবেন। তো আসেন, IBS মানে কি? ইরিটেবল বাউয়েল সিনড্রোম, পেটে বিরক্তিকর কিছু লক্ষণের সমষ্টিকে IBS বলা হয়। যখন আমরা ডাক্তারের কাছে যাই, যাওয়ার পরে আপনি বিভিন্ন রকম পরীক্ষা করাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন রকম আপনার টেস্ট করাচ্ছেন, অথচ আপনার ডাক্তার বলছেন যে আপনার পেটে কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের জটিলতা নাই, কোনো ধরনের আপনার সমস্যা নাই, অথচ আপনার হজমজনিত প্রবলেমগুলো অনেক জটিল আকার কিন্তু ধারণ করছে, অনেক সমস্যা কিন্তু আপনার তৈরি করছে। তো সেক্ষেত্রে এই যে জটিলতা আপনার তৈরি হচ্ছে, এই যে সমস্যাগুলো আপনার তৈরি হচ্ছে, তাহলে এটা কেন হচ্ছে? তাহলে এই বিষয়টা আপনাকে উপলব্ধি করতে হবে। এবং আপনাকে বলে দিচ্ছে আপনার হচ্ছে আপনার IBS এর প্রবলেম, হ্যাঁ, এটা আপনার ভালো হবে না, আজীবন কিন্তু আপনাকে মেডিসিন খেয়ে যেতে হবে। তাহলে এ ধরনের যখন আপনার কথা বলে, তখন একজন ব্যক্তি আসলে অনেক হতাশ হয়ে যান, অনেক ধরনের কি তার মানসিকভাবে ভেঙে পড়েন এবং তার টাকা আছে, পয়সা আছে, বিদেশ যাওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে এবং তার এবিলিটি আছে বাহির কান্ট্রিতে চিকিৎসা নেওয়ার এবং লাখ লাখ টাকা খরচ করার, কিন্তু সে ভালো হতে চায়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে যখন IBS আপনাকে হয়ে যায়, তখন সাধারণত আপনাকে যে মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, যে আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়, গ্যাস্ট্রিকের মেডিসিন প্রয়োগ করা হয়, আপনাকে বিভিন্ন রকম অ্যাংজাইটি মেডিসিন প্রয়োগ করা হয়, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু এগুলো সমাধান না। তাহলে আমরা আজকে দেখব যে আপনি নিজে নিজে কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন, ডাক্তারের কাছে না গিয়েও আপনি কিভাবে ডায়াগনোস করতে পারবেন যে আপনার কোন ক্যাটাগরি IBS হয়েছে এবং আপনি কোন গাইডলাইনটা আপনি ফলো করবেন। যেমন দেখেন যে IBS মূলত আমরা তিন ক্যাটাগরি বলে আসছি, কিন্তু সাধারণত চারটা ক্যাটাগরিতে হয়ে থাকে। IBS সাধারণত চারটা ক্যাটাগরিতে হয়ে থাকে। একটা হচ্ছে IBS D, একটা হচ্ছে IBS C, একটা হচ্ছে IBS M, আর একটা হচ্ছে IBS U। হ্যাঁ, তাহলে এই যে চারটা ক্যাটাগরি IBS গুলো হয়ে থাকে, যেমন IBS D, এটা কিন্তু পরিষ্কার যে যাদের IBS D তাদের লক্ষণগুলো যেটা থাকে যে তাদের পাতলা নরম আমাশা এবং বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা, এই বিষয়গুলো কিন্তু তার ভিতরে থাকে। অর্থাৎ আপনার ভিতরে যদি এমন হয়ে থাকে যে আপনাকে বারবার টয়লেট যেতে হচ্ছে, ঘন ঘন বাথরুম যেতে হচ্ছে, এবং আপনি খেলে পেট মোচড় দিয়ে বাথরুম যাওয়া লাগছে, এবং আপনি কোথাও গেলে ভয় লাগছে যে আপনার কখন পেটটা মোচড় দিয়ে বাথরুম আসে বা করতে হয়, বা আপনি যদি কোনো দাওয়াতে যান সেটাও ভয় লাগছে যে আপনি দাওয়াতটা খেলেই তো আপনার বিভিন্ন রকম পেটের যে জটিলতা, হজম যে প্রবলেম, এটা আপনার তৈরি হবে। এবং আপনি কোথাও একটা ভ্রমণে যাচ্ছেন, এটাও আপনার চিন্তা যে আপনি বাসে ভ্রমণে যাচ্ছেন, যে বাসে তো টয়লেট নেই, আসলে কখন আবার পেট মোচড় দিয়ে টয়লেট হবে, আপনি আগের দিন থেকে খাওয়াটা অফ করে দিচ্ছেন। এবং আপনি কোনো একটা অকেশনে গেছেন, সেখানেও কিন্তু অন্যরা খাচ্ছে বিরিয়ানি, আপনি কিন্তু খেতে ভয় করছেন। তাহলে এই যে আপনার হজমজনিত যে প্রবলেমটা, আপনার বারবার যে টয়লেট যাওয়ার যে প্রবণতা, এই ধরনের যদি প্রবণতা আপনার থাকে তাহলে আপনাকে মনে করতে হবে আপনার IBS D। আপনি IBS D, irritable bowel syndrome, হ্যাঁ, IBS D এ কিন্তু আপনি আক্রান্ত। অর্থাৎ আপনার এই ধরনের অনেক সময় ডায়রিয়া হয়ে যেতে পারে। তাহলে এই ঘন ঘন বাথরুম যাওয়া আপনাকে ডায়রিয়া অনেক সময় হতে পারে, পেট মোচড়দের সমস্যাগুলো হতে পারে, এবং আপনার এই ধরনের প্রবলেম যদি আপনার থাকে তাহলে আপনার IBS D। তাহলে এই IBS D এর জন্য কিন্তু স্বতন্ত্র গাইডলাইন আছে। এই বিষয়টা আমরা আপনাকে ব্যাখ্যা অন্যদিন একটা করব, কিন্তু আপনাকে মনে করতে IBS D, তাহলে IBS D এর জন্য আমাদের যে গাইডলাইন রয়েছে এই গাইডলাইনটা কিন্তু আপনাকে ফলো করতে হবে IBS D এর। হ্যাঁ, তো এভাবে IBS D এর গাইডলাইন। এরপর হচ্ছে IBS C, যাতে কোষ্ঠকাঠিন্য IBS। দেখেন যে আপনার কোষ্ঠকাঠিন্য অর্থাৎ মলটা পরিষ্কার হচ্ছে না, শক্ত হচ্ছে, অনেক জটিল হচ্ছে, আপনার মলটা বের হচ্ছে না, এবং আপনার অনেক সময় পেটে বা মলদ্বারের চাপ দেওয়ার কারণে আপনার পায়ুপথটা বেরিয়ে আসছে, পাইলসের সমস্যা হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, এবং এটা দীর্ঘদিন যাবৎ চলতে থাকার কারণে অনেক সময় পাইলসের যে এটা বের হয়ে আসে, আঙ্গুল দিয়ে না উপরে না দিলে এটা বের হয়ে আসে না বা উঠে না, এ ধরনের প্রবলেম কিন্তু আপনার হয়ে থাকে। তাহলে এই যে আপনার এই ধরনের যদি জটিলতা হয়ে থাকে এবং আপনার অনেকের 1-2 দিন 3 দিন টয়লেটের বেগই হয় না, তাদের ইসবগুল বা সোনাপাতা বা আপনার কোনো ডোরালাক্স বা আপনার ল্যাকজাটিক কোনো মেডিসিন না খেলে তার আপনার টয়লেটই হয় না, তাহলে আপনাকে মনে করতে হবে আপনি IBS D এ কিন্তু আপনার IBS C অর্থাৎ কোষ্ঠকাঠিন্য IBS কিন্তু আপনি আক্রান্ত। তাহলে এই সিমটমগুলো আপনার থাকবে, তাহলে আপনার জন্য স্বতন্ত্র কিন্তু গাইডলাইন। কিন্তু আজকে ভালো হচ্ছে না কেন যে আপনার আসলে সকল ব্যক্তির জন্য একই ধরনের গাইডলাইন, একই ধরনের খাবার, একই ধরনের আপনার ব্যবস্থাপনা, এই কারণে কিন্তু আপনার প্রবলেমটা হচ্ছে। এবং এদের জন্য স্বতন্ত্র কিছু আমরা প্রোবায়োটিকও কিন্তু আমরা দেখছি যে এই প্রোবায়োটিকগুলো কাজ করে থাকে, এই প্রিবায়োটিকগুলো কাজ করে থাকে, সেগুলো আমরা গাইডলাইনে কিন্তু প্রোভাইড করে থাকি। তো এই বিষয়গুলোকে আমরা খেয়াল রাখি। এবং তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আপনার IBS M। IBS M মানে মিক্সড, যে আপনার কখনো কষা কখনো নরম, এই কষা এই নরম। তাহলে এই ধরনের আপনার টেন্ডেন্সি থাকবে, আপনার হঠাৎ হঠাৎ করে আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পর আবার হচ্ছে আপনার কি বলবো যে ডায়রিয়া হয়ে যাচ্ছে, আপনার প্রথম অংশ শক্ত হচ্ছে, পরের অংশ নরম হচ্ছে, আবার সকালে একটু আপনার দেখা ডায়রিয়া টাইপের হলো, আবার বিকেলের দিকে আপনার এবং পাতলা হয়ে গেল। তাহলে এই যে আপনার এই ধরনের ক্যাটাগরির বিষয়গুলো কিন্তু আপনার থাকে, অর্থাৎ আপনার ভিতরে যেই মানে টেন্ডেন্সি, যে এই যে কখন যে আপনার কোন ধরনের ঘটনা ঘটে এটা কিন্তু আপনি নিজেও কিন্তু টের পান না বা আপনি বলতে পারেন না, জানেন না। তাহলে এই যে এ ধরনের টেন্ডেন্সি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি মনে করতে হবে যে আপনার হচ্ছে IBS M A আপনি আক্রান্ত। এবং চতুর্থ নম্বর আরেকটা যেটা IBS থাকে সেটা হচ্ছে IBS you. হ্যাঁ, এটা হচ্ছে অজানা, অজানা অর্থাৎ আপনার কোনো সিমটমের সাথে মিল থাকে না, না হচ্ছে IBS D এর সঙ্গে মিল থাকে, পাতলা নরম আমাশা থাকে, না হচ্ছে কোষ্ঠকাঠিন্য থাকে, না হচ্ছে আপনার কি বলবো যে পাতলা মানে আপনার কখনো কষা কখনো নরম থাকে। এই যে IBS তিন ধরনের ক্যাটাগরি, তিন ধরনের ক্যাটাগরির সাথে কোনোটাই মিল থাকে না। এবং এদের হচ্ছে IBS you মানে অজানা একটা IBS। হ্যাঁ, তাহলে আপনার এই টাইপের যে IBS গুলো, এগুলো সাধারণত আপনার এটা তাদের কোনো ধরনের সিমটমের সাথে মিল না থাকার কারণে তারা কোন গাইডলাইনটা ফলো করবে এটাও কিন্তু তারা কিন্তু বুঝতে পারে না। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদের এই ধরনের বিষয়গুলো, এই ধরনের গাইডলাইনগুলো প্রোভাইড করার, যাতে করে একটা মিক্সড গাইডলাইনগুলো দেওয়ার, যাতে করে আপনার যে প্রবলেমটা আছে, আপনি এতদিন আপনি ভুগছেন, এতদিন আপনার জটিলতা তৈরি হচ্ছে, এতদিন আপনার সমস্যাগুলো তৈরি হচ্ছে, যাতে করে এখান থেকে আপনি বের হয়ে আসতে পারেন। এটার জন্য আপনাকে সুন্দরভাবে এবং সঠিক ওয়ে, সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনাকে কিন্তু আমরা গাইডলাইনটাকে প্রোভাইড আমরা করে থাকি। সেক্ষেত্রে আপনি যদি এই সঠিকভাবে সঠিক উপায়ে এগুলো ফলো করতে থাকেন তাহলে আপনি কিন্তু দ্রুত কিন্তু এখান থেকে ভালো হয়ে যাবেন। এবং মনে রাখবেন IBS এটা জটিল কোনো কিছু না, এবং IBS নিয়ে এত আপনার মেডিসিন খাওয়ারও প্রয়োজন নাই। জাস্ট আপনার যে লাইফস্টাইলটা রয়েছে এই লাইফস্টাইলটা ফলো করার মাধ্যম দিয়ে কিন্তু এখান থেকে ভালো হতে পারবেন। এখন আসি যে IBS এর জন্য এই যে তিনটা ক্যাটাগরি বা চারটা ক্যাটাগরি আমি বললাম, এই চারটা ক্যাটাগরি IBS এর ভিতরে আপনি যে ক্যাটাগরিতে আছেন আপনার খাদ্যাভ্যাসটা বা আপনার লাইফস্টাইলটা কি ধরনের হতে পারে এই বিষয়টা আমরা একটু ব্যাখ্যা করব। তো আমাদের এই যে ক্যাটাগরি অনুযায়ী আমরা যে গাইডলাইনটা দিয়ে থাকি, যেমন আমাদের IBS D, অর্থাৎ যদি আপনার পাতলা নরম আমাশা থাকে তাহলে এ ধরনের একটা গাইডলাইন কিন্তু আমরা PDF file হিসাবেও দিয়ে থাকি এবং যারা পরামর্শ নেয় তাদেরকে আমরা দিয়ে থাকি। তাহলে এই গাইডলাইনে যেগুলো লেখা আছে, যে পরামর্শগুলো দেওয়া আছে, তো আপনার মূল কথাটা আমি বলি যে আপনার খাদ্যাভ্যাসের ভিতরে আপনাকে যেটা করতে হবে, যে যেহেতু আপনার পাতলা নরম আমশা, এই টাইপের প্রবলেমগুলো আপনার হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি গাইডলাইনের জাস্ট কিছু বিষয় আপনি কিন্তু ফলো করবেন। হ্যাঁ, নাম্বার 1, খাতা কলমে লিখে নিতে পারেন। নাম্বার 1 হচ্ছে আপনি ফার্মেসিতে রেডিয়ান কোম্পানির অ্যাক্টেরিয়া ক্যাপসুল 4 বিলিয়ন, অ্যাক্টেরিয়া ক্যাপসুল 4 বিলিয়ন, এটা আপনি ফার্মেসি থেকে নিবেন, আজকেই নিবেন। যদি আপনি IBS D আক্রান্ত হয়ে থাকেন এবং আপনাকে কোনো মেডিসিন আপনি যেটা চিকিৎসা করছেন আপনি করেন, তার পাশাপাশি আমি যা বলছি একটু আপনি শুনেন, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ IBS নিয়ে কাজ করার কারণে কিছুটা হলেও আমাদের ভিতরে যে নলেজটা আসছে আপনাদের থেকে, এই বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি আপনি শেয়ার করছি। তো এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন যে আপনার IBS D এর যে বিষয়গুলো, আপনি অ্যাক্টেরিয়া ক্যাপসুল 4 বিলিয়ন এটা ফার্মেসি থেকে নেবেন, নিয়ে এটা নর্মাল ফ্রিজে রাখবেন, দিয়ে সকালে একটা রাত্রে একটা আপনি এই আপনার যে আপনার ক্যাপসুলটা, এটা সকালে একটা রাত্রে একটা, খাবারের 20 মিনিট আগে কিন্তু আপনি খাবেন। এটা টানা 1 থেকে 3 মাস আপনি খেতে পারেন আশা করছি। এবং পাশাপাশি আপনি যেটা করবেন, সকালে আলা চাউলের যে ভাতটা রয়েছে, এই আলা চাউলের ভাতটা আপনি খাবেন এবং এই আলা চাউলের ভাতটা যদি আপনি খেতে পারেন, আশা করছি যে আপনার যে IBS D জনিত যে প্রবলেমটা রয়েছে, আপনার IBS D এর যে আপনার বিভিন্ন রকম সমস্যাগুলো রয়েছে, এটা দ্রুত কিন্তু রিকভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনি এই দুইটা কাজ আপনি শুরু করতে পারেন। এবং আপনি দুধ, আটা, মিষ্টি, দুধ, আটা, মিষ্টি এগুলো কিন্তু আপনি ভুল করে কিন্তু আপনি খাবেন না। দুধ, আটা, মিষ্টি এগুলো যদি আপনি ভুল করে খান তাহলে কিন্তু আপনার অনেক জটিলতা কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে আপনি প্রায় এখন আপনার এই যে এই বিষয়টা আপনি ফলো করলে দেখবেন যে আপনার দ্রুত কিন্তু আপনার ভিতরে যে বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা রয়েছে, আপনার টয়লেট যাওয়ার যে ঘন ঘন রয়েছে, এটা কিন্তু আপনার চলে যাবে। এবং আমরা মনে করি যে আসলে পুষ্টিকর দুধ আমাদের খেতেই হবে, তাহলে এটা খেলে কিন্তু আমাদের অনেক সমস্যা, অনেক জটিলতা তৈরি হয়। সেক্ষেত্রে আপনি দুধ থেকে আপনি কিন্তু বিরত থাকবেন। তাহলে এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন। দ্বিতীয়ত, আপনার যে IBS C যাদের কোষ্ঠকাঠিন্য, আপনি প্রোল্যাক্টো ক্যাপসুল 4 বিলিয়ন এটা নেবেন। দ্বিতীয়ত, আপনি বনাজি দোকান থেকে কয়েকটা জিনিস কিনবেন। একটা হচ্ছে হালিম বীজ, হালিম বীজ নেবেন হচ্ছে 200 গ্রাম, চিয়া বীজ নেবেন হচ্ছে 100 গ্রাম, ইসবগুল বীজ নেবেন হচ্ছে 100 গ্রাম, আর হচ্ছে আপনার তুলসী বীজ নেবেন হচ্ছে আপনার 25 গ্রাম। এবং এই যে কয়েকটা বীজ, হ্যাঁ, চিয়া সিড নেবেন হচ্ছে 100 গ্রাম। এই কয়েকটা বীজ আপনি একসঙ্গে মিশিয়ে একটা পাত্রে রেখে এখান থেকে 2 চামচ সকালে, 2 চামচ বিকেলে, অর্থাৎ এক গ্লাস পানিতে 2 চামচ সকালে ভিজিয়ে রাখবেন। রাখার পরে আপনি একটু মানে সময় নেবেন, আধা ঘন্টা থেকে 40 মিনিট বা 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আপনি খাবারের সকাল 2 ঘন্টা পরে আপনি খেতে পারেন, সকাল 10টা 11টার দিকে একবার আপনি খেয়ে নিলেন, হ্যাঁ, পানি সহকারে খেয়ে নিলেন, বীজ সহকারে। এবং আপনি বিকালে সেমভাবে আপনি দুপুরে ভিজিয়ে রাখলেন, 2-3 ঘন্টা পর আপনি ভিজিয়ে রাখলেও কিন্তু সমস্যা না, আপনি খেতে পারবেন। আবার বিকেলেতে আপনি খাবেন। তাহলে আপনি যদি এই কাজটাই করেন, তাহলে আশা করছি আপনার ভিতরে যেগুলো ফাইবার, অর্থাৎ এই ফাইবারগুলো ভিতরে যাওয়ার কারণে আপনার যে কোষ্ঠকাঠিন্যের যে প্রবলেমগুলো রয়েছে, এগুলো দ্রুত কিন্তু চলে যাবে, এগুলো দ্রুত কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে আপনার যে বিষয়গুলো, এগুলো খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে মূল বিষয়, হ্যাঁ, মূল বিষয়। এবং আপনি যেটা করবেন, আপনি কলার তরকারি, ডুমুরের তরকারি এগুলো খাবেন না, এবং আপনি দুধ, আটা, মিষ্টি, হ্যাঁ, দুধ, আটা, মিষ্টি এগুলো খাবেন না। তাহলে এই কয়েকটা জিনিস বাদ দিয়ে আপনার যেগুলো মোটামুটি আপনার স্যুট করে, যেমন আপনি পেঁপের তরকারিটা বেশি খেতে পারেন, লাউ কদু এগুলো খেতে পারেন, হ্যাঁ, আপনি যেগুলো ছোট মাছ, মানে আপনার নদী খাল বিলে যেগুলো মাছ, এগুলো কিন্তু খেতে পারেন, হ্যাঁ, আপনার যে মুরগি, দেশি মুরগির ডিম, দেশি মুরগি, এগুলো কিন্তু আপনি খেতে পারেন। তাহলে এগুলো একটু বেশি বেশি আপনি খেতে পারেন। এগুলো অনেকের এগুলো খেলেও কিন্তু সমস্যা হয়। যদি আপনার এগুলো খেয়ে যদি প্রবলেম হয়, তাহলে আপনি এগুলো বিরত থাকবেন। এবং IBS M যাদের আপনার কখনো কষা কখনো নরম, আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এম জনিত যে প্রবলেমটা, এটা আপনার দেখা গেল যে আপনি যেই কোষ্ঠকাঠিন্য যখন থাকবেন, অর্থাৎ IBS D এর যে নিয়মগুলো বলেছি, যদি আপনার ডায়রিয়া পাতলা নরম থাকে, ওই সময় আপনার IBS D এর যে নিয়ম এটা ফলো করবেন। আপনার যদি IBS C এর যে ঘটনা থাকে, ওই সময় IBS C এর যে গাইডলাইন বললাম এটা আপনি ফলো করবেন। এগুলো ফলো করলে দেখবেন যে আপনার ভিতরে একটা ব্যালেন্স চলে আসবে। অর্থাৎ আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার তিন বেলায় কিন্তু আপনি ভাত খাবেন, যদি আপনার ডায়াবেটিস না থাকে, বা ডায়াবেটিস থাকলে তো আপনি রুটি খান, তাহলে রুটি আর ভাতের ভিতরে তেমন তো পার্থক্য নাই। তাহলে আপনি তিন বেলা লাল চাউলের ভাতটা কিন্তু আপনি খেতে পারেন। এভাবে আপনি সকালে পান্তা ভাতটা খেতে পারেন, কারণ পান্তা ভাতের উপকারিতা অনেকে ব্যক্তি এই পান্তা ভাত খেয়েও কিন্তু অনেক ব্যক্তি তারা কিন্তু ভালো হয়ে গেছে। তাহলে এই বিষয়গুলো আপনি যদি খেয়াল রেখে মেনটেন করতে পারেন এবং অনেকে আইডেন্টিফাই করতে পারেন যে আপনার IBS কি ধরনের বা কোন ক্যাটাগরি, এটা বোঝাই যায় না, তাহলে সেক্ষেত্রে আপনার বিষয়গুলো আপনি ওইভাবে মেনটেন করে নেবেন। অর্থাৎ যে খাবারগুলো সমস্যা হয় এগুলো বাদ রাখবেন, কারণ পৃথিবীতে তো অনেক খাবার, অনেক খাবার, অনেক খাবার রয়েছে। তাহলে আপনার যে খাবারটা আপনার প্রবলেম হয় সেটা বাদ দিয়ে আপনি যে খাবারগুলো আপনার স্যুট করে এগুলো আপনি খাবেন। তাহলে এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন, আশা করছি আপনার লাইফে, আপনার জীবনে যেই আপনার যত ধরনের আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, যত ধরনের আপনার সমস্যায় ভুগছেন, আশা করছি যে এই প্রবলেমগুলো আপনার কিন্তু দ্রুত কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে আর দেরি না করে আপনার যে প্রবলেমগুলো আছে ওই প্রবলেম অনুযায়ী আপনি নিজেকে সাজায় নেন, নিজেকে গুছায় নেন এবং আপনার কোন ক্যাটাগরি IBS এটা কিন্তু আপনি বুঝে নেন, তা ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি চলাফেরা করেন। আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো দ্রুত চলে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আর শুক্রবারের দিন আমরা সংক্ষিপ্ত আকারে ছেড়ে দিচ্ছি। আপনারা প্রায় 200-র উপরে প্রায় লাইভে ছিলেন, হ্যাঁ, এখন বর্তমানে কম। তাহলে এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনি একটু লাইভটা শেয়ার করে দিতে পারেন, তাহলে অসংখ্য ব্যক্তি তারা কিন্তু অনেক বিষয় জেনে তারা কিন্তু আপনার তাই লাইফকে সেটেল করতে পারবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।